প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুবই সুন্দর এক কিছু কাতানের শাড়ি নিয়ে আসলাম। সুন্দর সুন্দর কিছু কালার থাকবে এখানে, ডিজাইনগুলো আলাদা আলাদা আছে। যার যে শাড়িটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন, দামগুলো একই থাকবে। খুব সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দিব, নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। সুন্দর একটা শাড়ি খোলা আছে, শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর সবুজের উপরে কালারটা থাকবে, চমৎকার কিন্তু ডিজাইনটা থাকবে। এটারই তিনটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা থাকবে, সুন্দর করে সুতা এবং জরি দিয়ে কাজ করা আছে। পাড়টা কিন্তু অনেক সুন্দর দেখেন, মিডিয়াম পাড়ের উপরে থাকবে। শাড়িটি যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর কালার কম্বিনেশনটা খুবই খুবই সুন্দর। আর আঁচলটা দেখেন কতটা সুন্দর করে আঁচলটা করা আছে। এগুলো যে কোনো পার্টি হইতে কিন্তু পরে যেতে পারবেন। ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি। এটা ব্লাউজটা থাকবে খাড্ডি কাতানের উপরে থাকবে, একদম সফট কিন্তু কাপড়গুলো খুবই খুবই সফট, পরে কিন্তু অনেক আরাম থাকবে। সুন্দর একটা সবুজ কালার, যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সেম শাড়িটারই আরো দুইটা কালার আছে, এই একটা কালার হবে পিঙ্ক কালারের উপরে, খুবই সুন্দর দেখেন কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। আরেকটা আছে মিষ্টি কালার, দেখেন কতটা সুন্দর মিষ্টি কালারটাও। মিষ্টি কালারটা আরেকটা কালার, এই সেম ডিজাইনটা তিনটা কালার। আরও একটা ডিজাইন আছে, কালার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পছন্দ হয়ে থাকলে শাড়িগুলো নিয়ে নেবেন। দাম থাকবে 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু শাড়িটি অর্ডার করতে পারবেন ঘোমটা শোরুমে। খুবই সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা আলাদা থাকবে। দেখেন আঁচলটা এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। আর ফুল শাড়িটা কিন্তু অল ওভার এই কালারটা থাকবে। খুব সুন্দর একটা বেগুনি কালার, দাম থাকবে 3800 টাকা। 3800 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটা তিনটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ব্লাউজ পিসটা এক কালারের উপরে থাকবে, হাতে পিঠে কাজ দেওয়া থাকবে, পাড় দেওয়া থাকবে, আপনি বানিয়ে নেবেন। অনেক সুন্দর কালারটা, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 3800 টাকা। খুব সুন্দর শাড়িটা দেখিয়ে দিলাম। যে কোনো পার্টি হইতে কিন্তু শাড়িটা পরে যেতে পারবেন। খাড্ডি কাতানের উপরে, খুব সফটের উপরে থাকবে খাড্ডি কাতান। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা লাল শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর। এটা খুলে দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর খুলে দেখাচ্ছে।
লাল কালারটা এত সুন্দর, না খুলে দেখায় থাকতে পারলাম না, আপনাদেরকে খুলে দেখিয়ে দিলাম। এত সুন্দর লাল কালারটা, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। খুব সুন্দর লাল শাড়িটা দেখেন, ৩৮০০ টাকা দাম থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। খাড্ডি কাতানের উপরে সফট, একদম পরে এত আরাম পাবেন বলার মতো না। যে কোনো পার্টি হইতে কিন্তু আপনার শাড়িটা পরে যেতে পারবেন। দাম থাকবে ৩৮০০ টাকা। আরও সুন্দর আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার দেখেন, ডিজাইনটাও ডিফারেন্স আছে। এটা দাম থাকবে ৩৫০০ টাকা। খুব সুন্দর আঁচলটা থাকবে দেখেন, আর নিচের পাটটা একটু চওড়া থাকবে, উপরের পাটটা বড় থাকবে, ছোট থাকবে। সুন্দর ডিজাইনটা, যদি এটাও ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকবে ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আজকের ভিডিওতে কিন্তু দুইটা দামে দেওয়া হয়েছে, ৩৫০০ টাকা আর ৩৮০০ টাকার দুইটা দামে শাড়ি দেখানো হয়েছে। যার যে শাড়িটা ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়ি অর্ডার করতে পারবেন, ঘরে বসে আপনার ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।